আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা, কাতার থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে ভালো আছি বলাটাও ভুল। আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে যায় কোনো ব্লগ দিই না, কারণ দেশের এমন পরিস্থিতি, এত নির্মম পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ব্লগ বানানোর যে একটা মন মানসিকতা সেটাও নাই, আর বানানো উচিতও না। শয়ে শয়ে মানুষ মইরা যাইতেছে, কত মার বুক খালি হইতেছে, না জানি সেই ফ্যামিলির কি অবস্থা। আর এখানে ব্লগ ট্লগ নিয়ে বিজি থাকার মতো ওইসব ইয়ে আমি নাই। তো যাই হোক, এতদিন পরে কালকে আজকে একটা ব্লগ বানাইতেছি, কালকে আগামীকালকে সকালে ছাড়বো এর জন্য। কারণ হচ্ছে প্রায় ছয় দিন পরে আজকে হচ্ছে বিকেলবেলা বাংলাদেশে একটু কথা বলতে পারছি ইমোতে। আপনারা সবাই জানেন যে একেবারে নেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল, মানে কি আর বলবো, হঠাৎ করে নেট বন্ধ। আমি তো দুই দিন না জানি তিন দিন পরে আমি হচ্ছে আমার ম্যাডামের মোবাইল দিয়ে আমার আম্মা আব্বার সাথে কথা বলছি প্রথমে। তো কথা বলছি পরে যখন বুঝলাম যে সরাসরি ফোন দিলে কথা বলা যায়, তারপরে গিয়ে আমি আমার মোবাইলে হচ্ছে কার্ড ভরছি। তারপরে প্রতিদিন আমি এক দুই মিনিট করে কথা বলতে পারছি। তারপরে কথা ক্লিয়ার না, কথা ঘের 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 শব্দ আসে। যাই হোক, এই দুর্যোগের সময় যে আমি একটু কথা বলতে পারছি সেটাই অনেক কিছু। কিন্তু এই যে এই সময়ের এই ব্যাপারটাতে আমি আসলে মানে ফিল করছি উনিশশো একাত্তর সালে যখন ওই যে বাংলাদেশের যুদ্ধ লাগছে, সেই যুদ্ধের সময় মানুষ কি করছে। আমাদের এইখানে তো এখন এই অবস্থাতে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে, কারেন্ট আছে, মানুষের কাছে পর্যাপ্ত টাকা আছে, তারপরে হচ্ছে খাবার খাদ্য সবই আছে। ঘর থেকে বের হইলেই দোকান আছে, বাজার আছে, ঘাট আছে, গাড়ি আছে, তারপরে হচ্ছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, সব কিছু আছে। তারপরও দেখেন কেমন একটা অবস্থা হয়েছে বাংলাদেশের গত এক সপ্তাহে। তা উনিশশো একাত্তর সালে কিচ্ছুই তো ছিল না, কারেন্ট ছিল না, পর্যাপ্ত মানুষের কাছে এত অ্যাভেলেবেল টাকাও ছিল না, মানুষ গরিব ছিল ওই সময়। তারপরে হচ্ছে বাজারঘাট দূরে দূরে ছিল, কারেন্ট তো ছিলই না। এক ছিল কি রেডিও, সেটাও হচ্ছে ব্যাটারিটা চলতো, তাই না? যে এরকম বড় বড় ব্যাটারি দিয়া, গোল গোল এরকম ব্যাটারি দিয়া সেই রেডিও চলতো। এই ব্যাটারিটা দেখার সৌভাগ্য আমার হয়েছে। আমি যখন অনেক ছোট ছিলাম, আমার বাবার একটা টর্চ লাইট ছিল এতটুকু, ঠিক আছে? সেই টর্চ লাইটে দুইটা ব্যাটারি লাগতো, এরকম বড় গোল। এই ব্যাটারিটা এখন আমি চোখেই দেখি না, সেই আমল অনেক আগের কথা, তখন আমি অনেক ছোট, কিন্তু আমার হালকা হালকা মনে আছে ওই ব্যাটারি দিয়ে হচ্ছে আব্বা টর্চ লাইট জ্বালাইতো, কারণ বাইরে ঘুরে যখন যাইতো টর্চ লাইট জ্বালায় যাইতো। তো ওই ব্যাটারিটা হচ্ছে রেডিও চালাতো। তাহলে সেই সময় যদি এই অবস্থা হয়, হ্যাঁ, তাহলে ওই সময় মানুষ কত কষ্ট করছে। আর এখন তো হাত বাড়াইলেই সব, হাত কেন, খালি একটা ফোন দিব বাসায় সবাই এসে পড়ে, আসে না এরকম আসে না? কিন্তু তবুও দেখেন কি এক খেল দেখাইছে, আল্লাহু আকবার। তো আসলে কি বলবো, কষ্টের কথা হইছে এটা, এত এত মানুষ মারা গেছে, এত এত স্টুডেন্ট মারা গেছে, তারপরে নামাইতে পারলো না। <laughs> আমার মনে হয় না পারবে, আমার ব্যক্তিগত ধারণা আর পারবে না। কারণ এই সুযোগে যেহেতু ওনাকে নামাইতে পারে নাই, গদি ছাড়াইতে পারে নাই, তাহলে আর কখনোই পারবে না। পারবে যদি সে আল্লাহর হস্তে মইরা যায়, আর দুই নম্বর হচ্ছে তারে যদি আল্লাহর হস্তে কেউ মাইরা লায়, বুঝছেন? এই দুইটা হইলে মানে ই হবে, আদারওয়াইজ তার নামানো সম্ভবই না। কিন্তু সবচেয়ে দুঃখজনক, কষ্টজনক, ন্যাক্কার ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ বা বিএনপি, জামাতি সেটা কোনো কথা না, কোনো লীগ, কোনো রাজনীতির কথা না। অ্যাজ এ মানুষ হিসাবে একজন রাষ্ট্রপতি যখন একজন রাষ্ট্রের ঊর্ধ্বতন পজিশনে যে থাকে, হ্যাঁ, যে রাষ্ট্র চালায়, আমি মনে করি তার রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ভালো মন্দর দায়িত্ব কিন্তু তার, তাই না? তাহলে সে যদি রাষ্ট্রের দায়িত্বে থেকে, হ্যাঁ, এতগুলি বাচ্চা যে মারা গেল, দেখেন একটা কথা বললে মানে আমরা টেলিভি আমরা অনলাইনে বা আমরা ইসেতে যা দেখছি, একটা বাচ্চার হাতে কিন্তু কোনো অস্ত্র দেখি নাই। আপনারা দেখছেন? আমি অন্তত দেখি নাই, যতটুকু আমি দেখছি একটা বাচ্চার হাতে দেখি নাই একটা রিভলভার, একটা ছুরি, একটা চাকু। হ্যাঁ, ছিল শুধু লাঠি আর ঢিল, এই দুটো ছাড়া কেউ ধরে। তাহলে এই যে এই জায়গায় যে সরকার পক্ষের হারামজাদার বাচ্চা, কুত্তার বাচ্চা, জানোয়ারের বাচ্চা, এই পুলিশের বাচ্চা, হ্যাঁ, এই পুলিশগুলি যে এইভাবে গুলি করলো বাচ্চাদের, ওগুলো কি বুক একবারও কাঁপলো না যে নিরস্ত্র একটা বাচ্চাকে আমি কিভাবে গুলি করি? যুদ্ধ তখনই মানায় যখন দুই পক্ষে অস্ত্র থাকে, তাই না? ওই পক্ষে অস্ত্র থাকে, এই পক্ষে অস্ত্র থাকে। নিরস্ত্র এক বাচ্চারে, এমন কিন্তু না, সরকার বারবার বলতেছে যে তাদেরকে সংযত করার জন্য গুলি চালানো হয়েছে। আচ্ছা, আপনারা কি কখনো দেখছেন, কোনো ইসে দেখছেন যে বাচ্চারা আগে মানে পুলিশের আগে যে কোনো ধরনের হামলা করছে? আমি অন্তত দেখি নাই গা, আমি অন্তত দেখি নাই। বাচ্চাদের আমি দেখছি ওরা হচ্ছে সমাবেশ করছে, সেখানে এসে পুলিশ হামলা করছে। কোনো বাচ্চা এ আগ প্রথমে কোনো একটা বিল্ডিং ভাঙে নাই, কোনো গাড়ি ভাঙে নাই, কোনো কাউকে আঘাত করে নাই, কোনো ধরনের কিছু করে নাই গা। তারা শুধু যেটা করছে, রাস্তায় গাড়ি আটকায় ফেরত দিছে, মানুষ যাতায়াত করতে দেয় না। এখন একটা যখন মিটিং করে, সমাবেশ করে, যখন একটা তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য যখন রাস্তায় তারা নামে, তখন তো এটা স্বাভাবিক। যদি এই কাজগুলি না করে সরকার তো সহজভাবে এটা মাইনা নিবে না। তো এখন কথা হয়েছে এই এইটুকু করছে আমি দেখছি। তাই সেখান থেকে এই যে বাচ্চাদেরকে গুলি করানো, গুলি করা হলো, মারা হলো, এবং সবচেয়ে কষ্টের ব্যাপার হয়েছে একটা পুলিশে, কতগুলি পুলিশের সামনে আওয়ামী লীগের ছেলেরা ওই যারা নাকি কোটা সংস্করণের মিটিং করছে তাদেরকে ধইরা যে মারলো, হ্যাঁ, তাহলে পুলিশের সাথে পুলিশ আরো বলে যে দেন দেন দেন, তাহলে এটা এটা কেমন দেশ, কেমন রাজনীতি আর কেমন মানুষ? আমি ঠান্ডাড হয়ে যাই। আমি শুধু আমার অনেক কষ্ট লাগছে। আমি কোনো লিগ সিক কিছুই করি না, আমি কোনো নীতি না, Awami League, B N P, nothing, zero. আমি কোন, আরে ভাই আমি আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, বিএনপি করি, আমার এই মানুষের বাড়ি প্লেট ধুয়ে ভাত খাইতে হইব, ঠিক না? আমার কি আওয়ামী লীগ আর বিএনপি আর জাতীয় পার্টি আমার পাত ইয়ে থালায় ভাত দিয়ে যাবো নাকি? না আমার ঘর বাড়ি গাড়ি বাড়ি সব কিছু দিয়ে যাবো? কিছুই দিব না, আমার কাজ করেই খাইতে হবে। বাট আমি মানুষ হিসেবে বলতে চাই যে এর চেয়ে খারাপ কাজ, আল্লাহ তো মরতে তো হইব না, সবারই তো মরতে হইব। আপনি যে এই যে কাজগুলি করছেন, আপনার বয়স এখন যেখানে এসে দাঁড়াইছে, আর কয় বছর বাঁচবেন? আপনারও তো কবরের নিচে যাইতে হইবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলি কত মায়ের বুক যে খালি করছেন, আপনি যদি একটাবার পুলিশরে বলতেন যে ঠিক আছে ওরা মিটিং করতেছে, করতে দাও, কিন্তু ওরা যেন কোনো ক্ষয়ক্ষতি না করে, কাউকে গুলি করানো করা হবে না, লাঠি চার্জ করো, লাঠি দিয়ে মারো, লাঠি দিয়ে মারো, কিন্তু কাউকে গুলি করানো। আপনি বলছেন বিধায় আপনার উপর থেকে অর্ডার আসছে বিধায় তারা হচ্ছে গুলি করছে। তাহলে এই যে আপনি যে এত মার বুক খালি করলেন, হ্যাঁ, আপনারে তো উনিশশো একাত্তর এই উনিশশো একাত্তর সালে না কত সালে জানি না, যাই হোক, আপনার বাবারে মারছে, আপনার মা মারছে, আপনি তো বুঝেন বাপ মা আপনজন হারানোর কষ্ট কি। তাহলে আপনি কিভাবে এরকম ছোট ছোট বাচ্চাদেরকে মারার অর্ডার দিলেন? আপনার কি একবারও খারাপ লাগলো না যে আমি যেরকম মা, আমার আমারও তো সন্তান আছে, এই সন্তানগুলিরও তো মা আছে, তাদের কেমন লাগে? আরে আপনার মধ্যে সেই অনুভূতি নেই। আপনারটা হচ্ছে আপনার যে মারা গেছে, আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে, এর জন্য আপনার জ্বলুনি আছে, কিন্তু অন্যের, আপনি যে একজন রাষ্ট্রের প্রধান, আপনি রাষ্ট্রের প্রধান হইলে কি হবে, আপনার মধ্যে সেই অনুভূতি নাইগা। যদি অনুভূতি থাকতো তাহলে এত ন্যাক্কার কাজ অন্তত আপনার ধারায় হইতো না, আপনার ধারায় কখনোই হইতো না। অনেক কষ্ট লাগে যখন আমি এগুলি দেখি, খুবই। আমি এতদিন ভিডিও দিতে পারি নাই বা ভিডিও দেই নাই, আমার কোনো ইচ্ছেই ছিল না, ভালোই লাগে না, যখন দেখি খুব কষ্ট লাগে। আর এমনিতেও আমার হচ্ছে বেশি দুঃখের কিছু দেখলে বা কষ্টের কিছু দেখলে আমি অনেক সেন্টিমেন্টাল হয়ে যাই, মানে অনেক বেশি আবেগ অনুভূতি কাজ করে, খুব খারাপ লাগে, অসুস্থ হয়ে যাই। এর জন্য আমি মানে খুব কম দেখি। তারপরে ওই যে ঢুকলেই তো চলে আসে সামনে, কোনো মেয়ে কাঁদতেছে, মা কাঁদতেছে, আহ যাই হোক, দুঃখের কথা আর কি বলবো, কষ্টের কথা আর কি বলবো। এত কিছু করার পরও কিছুই হইল না, হ্যাঁ কিছুই হইল না। অনেক কিছু হওয়ার কথা ছিল কিন্তু কিছুই হইতে পারে না। আসলে এত এত বাচ্চা মারা গেছে সবাই আসলে। তবে সবচেয়ে ভালো হয়েছে একটা নরসিংদী কারাগারে হচ্ছে বাচ্চারা যখন হামলা করছে তখন অনেক কয়েদি মানে পালায় গেছে। এটা একবারে ওই হেরা দোয়া করবো যে যাক, যারা নাকি সাজাপ্রাপ্ত কয়েদি হেরা বের হয়ে গেছে, এটা ভালো হয়েছে।
তবে খুবই দুঃখজনক আর নেককার, আসলে সত্যি কথা দেখেন, আমরা যত খারাপই হই একটা সময় সবাই একটু উগ্র থাকে, উচ্ছৃঙ্খল থাকে, সবাই সবারই কম বেশি জীবনে ইতিহাস আছে। কিন্তু আবার একটা সময় কিন্তু ওই ভুলগুলি আমরা বুঝতে পারি যে আরে আমার এগুলি করা উচিত হয় নাই, আমার তো মরতে হইব, হ্যাঁ আমার একটা সামাজিকতা আছে, একটা মহব্বতের ব্যাপার আছে, একটা সবার মধ্যে সবার একটা ইসের ব্যাপার আছে, আন্তরিকতা এজ এ মানুষ হিসেবে তো একটা অনুভূতি থাকা উচিত না। আমি যে একটা খারাপ ব্যবহার করবো, খারাপ কাজ করবো বা খারাপ কিছু করবো, এজ এ মানুষ হিসেবে তো আমার সেই অনুভূতিটা থাকা দরকার। দরকারটা কি? আমি খারাপ কিছু করে শান্তি পাই না সত্যি জানেন। আমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করি বা যে কোনো একটা অন্যায় করছি, সে যেটা আমার কাছে মনে হয়েছে এটা করা উচিত না, অন্যায়, সেটা আমার অনেক বেশি কষ্ট দেয়। মানে মানুষ বলে না যে মনের ভাগে বনের ভাগে খায় না মনের ভাগে খায়, আমি কিন্তু এরকম। আমি কখনো এর জন্য সবসময় অনেক সতর্কভাবে চলাফেরা করি, অনেক সতর্কভাবে কথাবার্তা বলি এবং যখন মিশি আমি খুব কম মানুষের সাথেই মিশি। সত্যি কথা বলতে আমি অনেক মানুষের সাথে কখনোই মিশি নাই। মানে আমার বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, খুব সীমিত আকার মানুষের সাথে আমি মিশি এবং আমি সেটা মেনটেন করার চেষ্টা করি যেন আমার দ্বারা কেউ আঘাত না পায় বা ওইভাবে আমি কথা না বলি। আমার কাছে এগুলি খুবই কষ্ট লাগে। আর এরা কেমনে এতগুলি মানুষ ক্ষমতা, আহ দুই দিন পরে যখন মইরা যাবো এই ক্ষমতা কই যাইব? মাটির নিচে দিয়ে আসলে সব ক্ষমতা শেষ। মইরা গেলে দমটা যতক্ষণ এখানে আছে ততক্ষণই তো ক্ষমতা, যখন দম চলে যাবে সব ক্ষমতাও শেষ। লাভ কি? যদি এরকম হইতো যে হ্যাঁ বাংলাদেশের প্রধানমন্ত্রীর জীবন ই দুম দম কখন আল্লাহ তাআলা নিব না, প্রধানমন্ত্রীর প্রধান প্রধানমন্ত্রী আজীবন বাইচে থাকবো, প্রধানমন্ত্রীর মরণ লাগবো না, প্রধানমন্ত্রী মরবো না, তাহলে সে তো ক্ষমতার বাহাদুরি দেখালে লাভ আছিল। কিন্তু আমারও যেদিন যাইতে হইব, তোমারও তো সে যে সেই জায়গায় যাইতে হইব, একই জায়গায়। তোমার জন্য তো ওইখানে ভিআইপি কোনো জায়গা নাই গা। হ্যাঁ, যাই হোক, সবার যারা যারা এই ইসে মুক্তিযোদ্ধা কোটায় মারা গেছে তাদেরকে তাদের রুহুর মাগফিরাত জানাই, তারা যেন সবাই জান্নাতবাসী হয়। অনেক কষ্টের এটা, যার যায় সেই বুঝে। আজকে এখানে যদি আমার কোনো ভাই থাকতো বা আমার কোনো সন্তান থাকতো, তাহলে আমার মনে হয় যে আমি বুক ফাইটা মারাই যেতাম। হ্যাঁ, যার গেছে সেই বুঝে কত কষ্ট। আর একটা বাচ্চা পালতে কত কষ্ট, একটা বাচ্চা হওয়াইতে কত কষ্ট। দেখেন মানুষ এমনও ফ্যামিলি আছে সারা জিন্দিগি কাইন্দাও একটা বাচ্চা আল্লাহ তাআলা দেয় না তার ঘরে, এমন আছে না? আর এমন আছে যে বছরে বছরে বাচ্চা হইতেছে, ঠিক আছে? তো এই যে বাচ্চাগুলি মারছে, হ্যাঁ, কোন মার জানি বুক খালি করে দিছে, কোন মার জানি হাহাকার, আর সেটা আমি চিন্তা করি। তবে সব কিছুর পরে আমি শুধু একটা কথাই বলি যে এই দিন দিন না, আরো দিন আছে। আল্লাহ যেদিন তোমারে বুঝাইবো সেদিন আর তুমি কুল পাইবা না। ভয় পাও, আল্লাহরে ভয় পাও। তুমি যে কাজটা করছো সে কাজটা অনেক খারাপ করছো, অনেক খারাপ করছো রাষ্ট্রের জন্য। তুমি তুমি একটুও ভাবো নাই, তোমার দ্বারা এই যেটা হয়েছে এটা খুবই জঘন্যতম একটা কাজ হয়েছে। কি বলবো আসলে, বাকরুদ্ধ আমি, আমি স্তব্ধ। এত কষ্টের কথা, এত কষ্টের সিন, এত মৃত্যুর মিছিল, মানে এগুলি আসলে সহ্য করা যায় না। তারপরে যাই হোক, আমরা প্রবাসী, দীর্ঘ এক সপ্তাহ আমাদেরকে ফ্যামিলি থেকেও আলাদা করে রাখা হয়েছে, কাউকে দেখতে পারি নাই, কথা বলতে পারি নাই, এটাও আরেক কষ্ট। তবে মোটামুটি বিদেশে যারা আমরা আছি সবাই মোটামুটি ঠিক করছি যে এই মাসে কাউকেও বাংলাদেশে টাকা পাঠাবো না। কারণ হচ্ছে রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশে সবুজ লাল বাতি জ্বলে যাবো কিন্তু, এটা সবাই আপনারা জানেন। তো আমরাও কিন্তু এক ধরনের যোদ্ধা, হ্যাঁ, আমাদেরও কোনো কোটা নাই, আমাদেরও কোনো ভাতা নাই, কিছুই নাই। অথচ আমাদের এই রেমিটেন্সের টাকায় বাংলাদেশে আজকে অনেক কিছু হইতেছে, অনেক কিছু। রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশে শুধু লাল বাতি জ্বলবো না, এবার কালা বাতির সাথে জ্বলা যাব, এটা তো সবাই বুঝেন। যাই হোক, সব কিছুর পরে আমি শুধু একটা কথাই বলবো যে আল্লাহ পাক যা হইছে বিগত আগামী দিনে যেন আর এত এত খারাপ কিছু না হয়, আল্লাহ যেন কারো বুক মার বুক খালি না করে, আল্লাহ যেন সবার এই এই কষ্ট সহ্য করার তৌফিক দান করে, আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।